এই যে আমাদের রাধা রানী। নমস্কার বন্ধুরা, Rokomari Vurivojের তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি আজকে নতুন blog. আর এই যে আজকে ব্লগটা শুরু করতে করতে বেজে গেল দশটা সাড়ে দশটা। মা এখন এদিকে কটা লুচি ভাজছে। আমাদের কাল তো জন্মাষ্টমী ছিল, গপুকে তো তালের লুচি দিয়েছিল, কিন্তু আজকেও একটু লুচি পাঁচ ভাজা, মানে পাঁচ রকম ভাজা সুজি টুজি একটু করে দেবে। তো এই যে শুরু করে দিয়েছে, আজকে এমনি লুচি হচ্ছে গপুর জন্য। তো আর আজকে তো মনসা পুজো, আজকে আমাদের রান্না করতে নেই, সকাল থেকেই পুচকু পাচকাদের নিয়েই সময় কাটছে, রান্নাঘরে যাইনি ধরতে গেলে। তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লাগবে। এই যে এখন মা পুজো করবে, আর আমি এখন সোনাকে চান করাতে যাচ্ছি। তো মা পুজোটা দিয়ে নিই। আজকেও একটা নতুন ড্রেস, দুটো ড্রেস নিয়ে এসেছিল, একটা কাল পরিয়েছে আর একটা আছে এই যে এটা আজকে স্নান টান করিয়ে পরাবে। এদিকে আবার হঠাৎ করেই শুরু হয়ে গেল বৃষ্টি। এই যে ছিল রোদ্দুর, আবার হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেল। এই যে এটা হলো মনসা পুজোর প্রসাদ, এর সাথে কিন্তু ফল প্রসাদও ছিল, সেটা খেয়ে নিয়েছি। আর এটা হলো আমার পছন্দের প্রসাদ, এটা হলো ভুগুলি। এটা চিড়ে, চাল ভাজা, তিল ভাজা, অনেক কিছু দিয়ে, আদা, অনেক কিছু দিয়ে এটা ঢেকিতে কুটে এটা বানাতে হয়। এই প্রসাদটা আমি একটু দুধ দিয়ে কলা দিয়ে মেখে বা দই দিয়ে কলা দিয়ে মেখে খাই, আমার ভীষণ ভালো লাগে। এর সেন্টটাই আলাদা। এই প্রসাদটার নাম হলো ভুগুলি। তো আর কার কার আমার মতো ভুগুলি প্রসাদ পছন্দ জানাবেন। এদিকে সোনা আমার একটা ড্রেস পরে এখানে বসে পড়েছে, আমার কাছে নাকি একটু সাজবে, তো ওকে একটু সাজিয়ে দিতে হবে, আর ও নাকি রাধা সাজবে, তো সেই জন্যই যে ওকে নিয়ে বসে পড়েছি আমি, একটু সাজুগুজু করিয়ে দিই ওকে। তো এদিকে মামামকে সাজানো শুরু করেছি, আর মামামের তো ভীষণ আনন্দ, ও মায়ের কাছে সাজতে পারছে, ও তো সাজার ভীষণ শখ। সোনা বারবার আয়নায় দেখছে ওকে ওকে কেমন লাগছে। তো মামাম যেই না শুনেছে ওকে আমি এখন লিপস্টিক পরাবো, তো মামামের সে কি হাসি।
এই যে আমাদের রাধা রানী, রাধা সাজবো রাধা সাজবো বলে বলে মামা মামাকে রাধা সাজিয়ে দাও, আমাকে তো পাগল করে দিচ্ছিল। তো শেষে এই যে সাজিয়ে দিলাম। তো সোনাকে তো সাজিয়েছি, বাচ্চা হলে যা হয়ে হয় আর কি। ও সেই বলছে মাম্মাম পা ব্যথা করছে, মাম্মাম আমি একটু হেঁটে আসি, মাম্মাম আমি একটু দেখে আসি, এই করতে করতে শেষে এই যে এইরকম একটা লুকে কমপ্লিট হলো। আর একটু যদি ও সময় দিত আরও সুন্দর করে সাজানো যেত, কিন্তু সময় দিল না। বলছে মামা আমার পা ব্যথা করছে, আমি তো দেখতেই পাচ্ছি না তোমার মুখ, আমি একটু দেখতে পাচ্ছি না তোমার মুখটা, আমি একটু দেখতে পাচ্ছি না। এই যে মামাম রাধা সাজবো, যেই শুনেছে ওর ওর বুনুকে গোপাল সাজাবো, বলছে তাহলে আমি রাধা সাজবো মাম্মাম। কটা ওটা কি হাতে কি দেখি এটা দেখাও এটা। হ্যাঁ, ময়ূরের পালক নিয়ে দাঁড়িয়ে আছে।
সত্যিকারের ময়ূরের পালক এটা,
হ্যাঁ বাবা, সত্যিকারের ময়ূরের পালক এটা।
এটা সত্যিকারের।
তো মাম্মামের বোধ হয় কিছু একটা তো ভারী ভারী লাগছে, ওড়নাটা দিয়েছি মনে হয় ভারী ভারী লাগছে, একদিকে ঘাড় কাত করে থাকছে। হ্যাঁ, এই যে আমাদের রাধারানীকে কেমন লাগছে জানাবেন কিন্তু সবাই। দাঁত ফুকলা রাধারানী। কে হাসছে, কে হাসছে দেখি, কে হাসছে দেখি? হ্যাঁ দিদি জ্বালাতন করছে, দিদি জ্বালাতন করছে। হ্যাঁ হ্যাঁ দিদি দুত্তু করছে, দিদি খালি দুত্তু করে। এ তো দাদা বলো, দাদা বলো, দাদা দাদা, হ্যাঁ দাদা দাদা। এ তো পাপা বলো, পাপা পাপা। তো এই যে দুটো একসাথে হয়ে কি চেঁচামেচি চেঁচামেচি করছে সেই থেকে, ও হাসছে এ হাসছে এই করছে, এই যে চলছে সেই থেকে অনেকক্ষণ থেকে। এই যে আমাদের রাতের খাবার, চিড়ে মুড়ি দই মিষ্টি কলা, আর এদিকে ভাতও আছে। আমাদের প্রতিবার কাকাবাড়ি থেকে ভাত আসে, কাকাবাড়িতে রান্না করতে নেই কিন্তু মামা বাড়িতে রান্না করতে আছে, মানে কাকির বাবার বাড়িতে রান্না করতে আছে, সেখান থেকেই আসে, কারণ সোনার জন্য সোনার জন্য আসে। তো একটু
আর লিপি লিপির জন্য দীপার জন্য ভাত আগা গোড়ায় দেয়।
তো যে মাকে বললাম, মা কাল তো উপোস ছিল, তো সেই জন্য মাকে বললাম কটা ভাত খেয়ে নিতে। মা খাচ্ছে, বাবারটা রেডি করলাম, তারপর আমি খাবো। এখন পুচকুকে নেব, সোনাকে খাওয়াবো। আজ সারাদিন এভাবেই গেল রান্না বান্না না করে। আজকে ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভালো ভিডিওর সাথে।